আলহামদুলিল্লাহ, আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। তো এই তো দেখছেন আমি কি কি বের করে নিলাম। এটা হচ্ছে কালিয়ারা মাছ, অনেকেই চিনে থাকবেন। এটা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ রান্না করব আমি কমলার খোসা দিয়ে, কালিয়ারা মাছ রান্না করব কলা দিয়ে, কাঁচকলা। আর এখানে হচ্ছে আমি ডালটা রান্না করে নিব। তো আমি কমলার খোসাটা ভিজিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। ভিজিয়ে নিয়ে ভালো করে লবণ দিয়ে কচলিয়ে এটা ধুয়ে নিব। তো এই দেখে হচ্ছে মাছগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আমার বাসায় মেহমান আছেন, আপনারা অনেকেই জানেন। সো আমার চাচি শাশুড়ির জন্য আমি একটু টুকটাক রান্না করছি। আসলে উনি রান্না করতেও দিচ্ছেন না, শুধু গল্প করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো মনের একজন মানুষ আমার চাচি শাশুড়ি। তো এই তো ছোট একটা ব্লগ প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর মাছগুলা খোলা দিতে আমার খালা আমাকে সাহায্য করছেন, দেখতেই পেলেন আমার খালাকে। তো ভালো করে আমি এপিট ওপিট করে খালাকে বলেছিলাম ভালো করে মাছগুলা একটু খোলা দিয়ে দেওয়ার জন্য। আর ডালটাকে হচ্ছে আমি ভুনা করে নিব। আর এই দেখে হচ্ছে আমি ট্যাংরা মাছটা হাতে মাখিয়ে বসাবো। তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম প্রথমেই। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। বেশি পেঁয়াজ হলে এই তরকারিটা খেতে ভালো লাগে না, আবার এত পাতলা ঝোলও ভালো লাগে না, একদম আন্দাজ করে দিয়ে দিতে হয়। সো এই তো আমি মাছ অনুযায়ী মশলাগুলো দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলোও দিয়ে দিব। তেল, মশলা যা লাগে, একটু ঝাল করে এটা রান্না করব। সো আমার খালা এখানেও আমাকে হেল্প করছেন, দেখতেই পাচ্ছেন। খালা হচ্ছে হাতে মাখিয়ে দিবেন, আর আমি হচ্ছে একটু ভিডিও শ্যুট করছি। তো এই তো হলুদ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো। হলুদ আবার বেশি দিলে কিন্তু একটা হলুদের গন্ধ করে। আর এই তো মরিচ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার পটে কিন্তু মরিচগুলো শেষ হয়ে গিয়েছিল। আমি খালাকে বলছিলাম যে সবাই তো আমার মরিচের খালি পট দেখে ফেলতেছে, তুমি মরিচ ঢাললা না। সো খালা এখানে একটু কিডিং করছিলেন। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর হচ্ছে এখন কমলার খোসাগুলো দিয়ে আর কাঁচা মরিচ ফালি করিনি আমি, আস্তা কাঁচা মরিচ দিয়ে এটা মাখিয়ে নিয়ে অল্প আছে এটা বসিয়ে দিয়েছি। মাছ থেকে যখন পানি বের হবে অল্প অল্প করে পানি শুকিয়ে অল্প অল্প করে পানি দিয়ে কয়েকবার শুকিয়ে নিয়ে দেন হচ্ছে আমি এটা একটু ঝোল দিয়ে দিব। তো আসলে মাছগুলা যখন আমরা মাখিয়ে রান্না করি এই মাছগুলো অনেক টেস্ট হয় খেতে। তো আমি বিসমিল্লাহ বলে খালা এটা বসিয়ে দিলেন, আমিও বলেছিলাম সাথে। আসলে আমি একটু ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য ওই সাউন্ডটা একটু অফ করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি ডালের বাগাটা দিয়ে দিব, I mean ডাল বসাবো। তো এটা হচ্ছে অল্প আছে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার ডালটাও হয়ে গেছে। আর এই দেখে হচ্ছে মাছটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অল্প অল্প পানি দিয়ে যেগুলা পানি বের হয়েছিল ওইগুলাকে শুকিয়ে নিয়ে আমি আবার অল্প অল্প পানি দিয়ে এই মাছটা রান্না করছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর কাঁচকলা তরকারিটাও অনেক স্বাদ হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার চাচি শাশুড়ি অনেক প্রশংসা করেছিলেন আমার এই রান্নার। সো এই তো ছোটো একটা ব্লগ, প্রতিদিনের মতো ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আর এই তো আমি কলাটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট ততই আসবে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় জানি না। এই তো দেখুন আমার তরকারির কালার, আর কলার তরকারিতে কিন্তু ঝালটা একটু কম যায়, সো আমি ঝালটা একটু কম দিয়েছিলাম। সো এই তো দুপুরে খাবার দাবার ছিল কলার তরকারির সাথে হচ্ছে ভাত দমে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ট্যাংরা তরকারি আর হচ্ছে সাথে ডাল ছিল। তো এই ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেল হলে সাব করে দিবেন এবং পেজ হলে ফলো করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।